بسم الله الرحمن الرحيم.
ভেবে দেখেছেন? তাহলে এইগুলো হলো জাহান্নামে যাওয়ার মৌলিক কর্মগুলোর মধ্যে আরও কিছু কর্ম যেইগুলো আমাদের মুসলিম সমাজে দিবারাত্রি চলছে। আর আরেকটি বিষয় আমরা বলে ফেলি, অসংখ্য অগণিত নিষিদ্ধ কর্মসূচি আমাদের মধ্যে বিদ্যমান, যেগুলো আমরা চোখে দেখি না দেখার ভান করে এড়িয়ে যাই, কানে শুনি না শোনার ভান করে কানে এড়িয়ে যাই। একটি ঘটনা বুখারীর, শুধু অনুবাদটা জাস্ট করবো দিয়ে ছেড়ে দেবো এই হাদিসটা। সেটা হচ্ছে, মনে করেন কোনো একটা লোক, কোনো একদল লোক স্টিমার, নৌকা, পানি জাহাজ ভাড়া করলো। এবার পানি জাহাজের দোতলা সিস্টেম আছে। পানি জাহাজের একটি সিস্টেম হলো নিচে তলার লোককে উপর তলায় পানি আনতে যেতে হয়, এটা হচ্ছে তার system, rules, rules of law. তো এবার এই নিচে তলায় যে লোকগুলো আছে এরা মনে করলো কি, আমাদের পানি তো আমাদের কাছাকাছি, তাই নয় কি? নিচে তলার কাছে পানি, নদীর পানি, নদীতে চলছে স্টিমার, তা হাতের কাছে কুড়াল রয়েছে, কুড়াল দিয়ে সে নৌকাটা ছিদ্র করতে লাগলো। এই ছিদ্র করতে গিয়ে উপরতলার লোক এসে হইচই লেগেছে, দেখছে কি অবস্থা, চোখে দেখছে, কানে শুনছে, কিন্তু বাধা বিপত্তি দিল না। এখন বলেন নিচে তলার লোকের পাশাপাশি কি উপরতলার লোক মারা যাবে না? চিন্তা করেছেন? ফিল করতে পারছেন ব্যাপারটা? যদি একে কুড়ালটা কেড়ে গালে দুটা চর লাগিয়ে বা যে কোনোভাবে বুঝিয়ে যে না এটা করতে হয় না, তোমরাও মারা যাবে আমরাও মারা যাব, তাহলে বেচারি বেঁচে যাবে, পুরো স্টিমারে নৌকাতে থাকা ব্যক্তিগুলো বেঁচে যাবে। আমরা হচ্ছে মুসলিম সোসাইটির লোক, এটা আমাদের একটা স্টিমার বা পানি জাহাজ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দোশত পঁয়তাল্লিশ বছর আগে মনে হচ্ছে আমাকে আপনাকে দেখে দেখে এই উদাহরণ দিয়েছেন, এক্সাম্পল দিয়েছেন। এবার আমরা হচ্ছে মুসলিম সমাজে একটা সোসাইটি, একটা পানি জাহাজ বা একটা স্টিমার, এর মধ্যে আমরা যাত্রী আছি। আমাদের মাঝে কেউ বেনামাজি আছে, কেউ সুদখোর, কেউ ঘুষখোর, কেউ জেনাকারী, কেউ ব্যভিচারী, কেউ গান শুনে, কেউ হারাম উপার্জন করে, সুদ ঘুষ আরও বিভিন্ন পাপে জড়িত। আমরা চোখে দেখছি, কানে শুনছি, কোনো পদক্ষেপ নিচ্ছি না, আমাদের কোনো স্টেপ নেই, কারণ আমরা নিজেরটাই ভাবছি, অন্যেরটা নয়। আর আমরা সাইজা ঠুকে মনে করছি আমরা জান্নাতে চলে যাব, এত সহজ যে না। তাহলে বলুন, এখন যদি তাদেরকে আমরা বাধা না দিই তাহলে তারা যেমন জাহান্নামে যাবে, আমরাও তেমন জাহান্নামে যাব। সেই স্টিমারের লোকেদের মতো যদি তারা বাধা না দেয়, যা নিচে তলার লোক যা করছে করছে, আমরা তো উপরতলায় আছি, আমরা বেঁচে যাব না, এটা ভুল ধারণা। যেমন স্টিমারটা ডুবে সবাই মারা যাবে, একই রকম যে ব্যক্তি পাপ করবে, যে ব্যক্তি পাপ দেখবে, যে ব্যক্তি পাপ শুনবে, কোনো বাধা বিপত্তি চিন্তা টেন্ডেন্সি কোনো কিছু রাখবে না, এই ব্যক্তিও পাপিষ্ঠ ব্যক্তির সঙ্গে জাহান্নামে যাবে বলি নাউজুবিল্লাহি মিন জালিক। হাদিস তো বুখারী মুসলিমের, কে বুঝবে? তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার এবং আপনার যে শরিয়া দিয়েছেন, আমাকে এবং আপনাকে যে একটা নির্দেশিত পথ দিয়েছেন, ওহিয়ে মাতলু সরাসরি ওহি কোরআনুল করিম, ওহিয়ে গায়রে মাতলু সুন্নাতে রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এই কিতাবুল্লাহ আর সুন্নাতে রাসূল নিয়ে এটা হচ্ছে আমাদের একটা বর্ডার।
আমাদের একটা বর্ডার, সীমারেখা, রিস্ট্রিক্টেড মোড, এর বাইরে আমরা কোনো কিছু করতে পারবো না, এর মধ্যেই আওতাভুক্ত যেগুলো আছে এগুলো করতে পারবো, আর সবগুলোই রয়েছে শিক্ষার মধ্যে। আর ইসলামে শরীয়তে হারাম বা নিষিদ্ধ বলতে এমন কাজকে বোঝানো হয়েছে যেই কাজগুলোকে বর্জন করা, ছেড়ে দেওয়া, ছুঁড়ে ফেলা, প্রত্যাখ্যান করা প্রত্যেক মুসলমানের জন্য হচ্ছে ফরজ। আর যে ব্যক্তি এইগুলো না করবে সে ব্যক্তি জাহান্নামে যাবে, সোজা কথা। এখন কিভাবে আমরা বুঝবো এই ব্যাপারটা কি? আর যে কাজগুলো আদেশ করেছেন, যেমন আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, ইতায়ে যাকাত, যাকাত প্রদান করো, ওয়াল হজ্জ, হজ সম্পাদন করো, ওয়া সওমে রমাজান, রমজান মাসে সিয়াম পালন করো, এই যে বিভিন্ন ফরজ ইবাদতগুলো রয়েছে, টাকনুর উপরে পোশাক পরিধান করো, দাড়িকে হস্তক্ষেপ মুক্ত রাখো, গোপকে খাটো করো, কাঁচি দিয়ে ছেঁটে ফেলো, এই যে বিভিন্ন ফরজ ইবাদতগুলো রয়েছে ইসলামে, এইগুলো আদেশগুলোকে মান্যতা করা আর নিষেধগুলোকে বর্জন করা, এটা হচ্ছে ইসলামের সবথেকে বড় ইবাদত। আর কথাটি বর্ণিত হয়েছে মাকালিদুল উলুম পৃষ্ঠা নম্বর তেষট্টিতে। আর নিষিদ্ধ কাজ বলতে শরীয়তে বিভিন্ন কিছুকে বুঝিয়েছে এভাবে, যেমন হারাম, যেটাকে সরাসরি হারাম বলা হয়েছে সেটা হচ্ছে নিষিদ্ধ, মানে একবারই করা যাবে না, যেমন জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, অন্যায়, অপকর্ম, গান বাজনা, বিভিন্ন কিছু। তারপর রয়েছে মামুন, এটাকেও নিষিদ্ধ বলা হয়। তারপর রয়েছে মাহজুর বা পরিত্যাজ্য, যেটা পরিত্যাজ্য করতে হবে, ছেড়ে ফেলতে হবে। তারপর রয়েছে মাসিয়া, পাপ। তারপর রয়েছে জাম্মুন, পাপ। আর ছয় রয়েছে মাকরো, যেটা অপছন্দনীয় বা ঘৃণিত বা বর্জনীয়। কিন্তু আমাদের সমাজে অসংখ্য মাকড়ু কাজ আমরা করি, যেমন বিড়ির উপার্জন, বিড়ি বাঁধা, শুধু বিড়ি খাওয়াটাকে আমরা হারাম মনে করি অনেকেই, অনেকেই তো সেটা হারামই মনে করে না। আর এই মাযহাবি ভাইরা তো ফতোয়া দেয় এটা মাকরু, মাকরু মানে মসজিদের মধ্যেও গুল করছে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাকরু মানে মসজিদের মধ্যেও খৈনি কচলাচ্ছে। আমার সঙ্গে কত যে ডিবেট হলো কত জায়গায়, আপনাদের মসজিদে আজকে দ্বিতীয় রাউন্ড খুতবা, চারশো তেরোটা মসজিদ ঘুরলাম, তো এতে আমি দেখলাম যে ইসলাম আংশিক কিছু লোকের মধ্যে রয়েছে, সব হালাল হারাম বিবেচনা কিচ্ছু করে না, না উপার্জনের ক্ষেত্রে, আর সুন্নাহ বিদাতের কোনো পার্থক্য নেই, আর তাওহীদ শিরকের কোনো ভেদাভেদ নেই, সব ঘন্ট মন্ট করে একবারে খিচুড়ির মতো হয়ে মিশ্রিতভাবে চলছে সমাজ। এইভাবে এইগুলো লুফে খাচ্ছে, লুটে খাচ্ছে, আর আমাদের এইগুলো নেই কোনো চিন্তা চেতনা নেই।
الحمد لله رب العالمين.